তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ছিলেন। ওনার একটু জীবনী আপনাদের সামনে শোনাইতে চাই। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর এমন একজন খাস বান্দি ছিলেন, যিনি ছোট থেকেই আল্লাহর আবেদা এবং জাহেদা ছিলেন, ইবাদত বন্দেগীতে মশগুল ছিল। এক ইয়াহুদির মেয়ে হযরতে ফাতেমার বান্ধবী ছিল। ওই ইয়াহুদির মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছোট থেকেই মোহাব্বত করত, ভালোবাসত। এজন্য বারে বারে ছুটে আসতো ফাতেমার কাছে। একদিন হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইহুদি বান্ধবীকে জিজ্ঞাসা করে প্রশ্ন করে, বান্ধবী তুমি কেন আমার কাছে বারে বারে ছুটে আসো? তোমার তো আমার ধর্মের সাথে মিল নাই, তোমার খানা দানা সব কিছুই আলাদা, তোমার চলাফেরা সব কিছুই আলাদা, তারপরেও তুমি কেন আমার কাছে আইসা বইসা থাকো? হযরতে ফাতেমা যখন ইয়াহুদির মেয়েকে প্রশ্ন করে, ইয়াহুদির মেয়ের চোখ দিয়ে টলটল করে পানি পড়ে, কান্না করে কান্না করে করে বলে, ও ফাতেমা, কলিজার টুকরা বান্ধবী শোনো, আমি এই দুনিয়ার মধ্যে অনেক বান্ধবী দেখছি, আমাদের ইহুদি ধর্মের মধ্যে অনেক বান্ধবী আমার আছে, একজন নয় দুইজন নয় তিনশো বান্ধবী আছে। এই তিনশো বান্ধবীর মধ্যে আমি এমন একজন বান্ধবীকে পাই নাই যাকে আমি তুমি ফাতেমার সাথে তুলনা করব। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, তোমার মতো মেয়ে এই মদিনার জমিনের মধ্যে আর কাউকে আমি পাই নাই, কোনো বান্ধবীর মধ্যেও নাই। তুমি যেমন সত্যবাদী, তুমি যেমন ইখলাসওয়ালা, তুমি যেমন আমানতদার, তুমি তেমন আমার খাঁটি বান্ধবী। ও বান্ধবী, আমি তোমাকে ছাড়া কেমনে থাকতে পারি? এজন্যই আমি বারে বারে ছুটে আসি তোমার বাড়ি। বান্ধবী গো, তুমি যদি আমাকে আসতে না বলো, তারপরেও আমি ছুটে চলে আসবো তোমার কাছে। দেখেন মুসলমানের মেয়ে হযরত ফাতেমা নবীজির কন্যা কেমন ছিল। একজন ইয়াহুদির মেয়েও ফাতেমার কাছে বারে বারে ছুটে আসতো। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও চিন্তা করতে লাগলেন, হায়রে, আমি তাকে যদি না করে দেই হইতে পারে সে অমুসলিম থেকে যাবে, আর যদি আমি তাকে বারে বারে আমার কাছে আসতে বলি আসতে বলি, বলে না আসতে বললেও চলে আসে। তো ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছে মনে মনে, আসুক, আসতে থাকুক, একদিন না একদিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদির কন্যাকেও হেদায়েত দিয়া দিতে পারে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চিন্তা করে করে ওই ইহুদির কন্যাকে বলল, আচ্ছা বান্ধবী ঠিক আছে, তুমিও আমার ভালো বান্ধবী। বান্ধবী চলে যায়। বান্ধবী যাওয়ার পরে বাসায় যায়, দিন যায় দিন যায়, রাত যায় রাত আসে, মাস যায় বছর যায়, এইভাবে বান্ধবী বড় হয়ে যায়। ইহুদির ওই মেয়ে আই হযরতে ফাতেমার বান্ধবী ইহুদির ওই মেয়ে আস্তে আস্তে বিয়ের উপযুক্ত হয়ে যায়। কয়েকদিন পরে ওই ইহুদির মেয়ের বিবাহ ঠিক হয় এক ইহুদি ছেলের সাথে। যখন বিবাহ ঠিক হয়ে যায়, হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইহুদি বান্ধবীর হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বান্ধবী ইহুদি বান্ধবীর যখন বিবাহ ঠিক হয়ে যায়, তখন ওই ইহুদি বান্ধবী তার বাবাকে বলে, বাবা আমি বিবাহ করব এক শর্তে রাজি। বলে কি শর্ত? কি শর্ত? বলে এক শর্ত রাজি। বলে কও, তুমি আমার একমাত্র কলিজার টুকরা মেয়ে, আমি এই মদিনার মধ্যে ইহুদিদের মধ্যে সবচাইতে বড় ধনাঢ্যবান ব্যক্তি, আর আমার একজন মেয়ে, আমার কলিজার টুকরা মেয়ে একটা আবেদন করবে, আর আমি বাবা হয়ে ওই আবেদনটাকে পুরা করতে পারবো না, এটা হয় না, হয় না। ও মেয়ে, তুমি বলো তোমার কি আবদার, আমি তোমার আবদারকে সাথে সাথে পুরা করে দিব। হযরতে ফাতেমার ইহুদি বান্ধবী যখন তার বাবাকে বলল, বাবা আমার আবদার হচ্ছে আমি বিয়ে করতে রাজি, তবে আমার এই বিবাহে, আমার এই বিয়ের মধ্যে মুসলমানদের একজন কন্যা, তোমাদের দুশমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরাকে আমার বিবাহে যদি দাওয়াত দাও তাহলে আমি এই বিবাহ করব। ইহুদি যখন তার মেয়ের মুখে এই কথা শুনল, মেয়ের মুখে এই কথা শুনে তার মাথার মধ্যে আসমান থেকে ঠাডা পড়ে গেল। বলে, না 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 না, ও মা তুমি শোনো, তোমার মদিনার মধ্যে যত ইহুদি বান্ধবী আছে, যত ইহুদি বান্ধবী আছে সবাইকে আমি দাওয়াত দিব, কিন্তু মুসলমানদেরকে আমি দাওয়াত দিতে পারি না, কারণ তাদের ধর্ম বর্ণ, তাদের চলাফেরা, কথাবার্তা সবকিছু আলাদা রে মা, আমি মুসলমানদেরকে দাওয়াত দিতে পারবো না। তখন ওই ইহুদির মেয়ে, ইহুদির কন্যা অনেক রাগান্বিত ছিল, এক কথায় সে উঠত, এক কথায় সে চলতো। তখন বলল, বাবা যদি তোমার সিদ্ধান্ত একমত হয়, তোমার সিদ্ধান্তই যদি ফাইনাল হয়, তবে আমার সিদ্ধান্ত আমি এই বিবাহ করতেছি না।
হযরতে ফাতেমার বান্ধবী বলে, আমি এই বিবাহ করব না যদি ফাতেমাকে দাওয়াত না দেওয়া হয়। তখন তার বাবাই চিন্তায় পড়ে গেল। চিন্তায় পড়ে পড়ে মেয়েকে ডেকে বলল, রে মা, যা যা যা, ওই ফাতেমাকে যে দাওয়াত দে। সুবহানাল্লাহ। বলে দাওয়াত দিবা। ওই ইহুদি এমন একজন চক্রান্তকারী ছিল, সে মনে মনে চিন্তা করলো, আচ্ছা এমন ভাবে দাওয়াত দেওয়া হয় যেন সে এই বিবাহে না আসতে পারে। তখন ওই ইহুদি তার মেয়েকে এইভাবে আবেদন করলো, বলল তাকে একটা শর্ত দিবা, তোমার এক শর্তেও আমি তাকে দাওয়াত দিতে রাজি। বলে কি শর্ত বাবা বলো? তখন বলল, ফাতেমাকে বলবা সে যেন এই বিবাহের মধ্যে নতুন কাপড় পরে আসে। কারণ ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভিক এবং বিলাসিতায় মগ্ন ছিলেন না, তিনি আল্লাহর ভালোবাসায় মগ্ন ছিলেন। জামা কাপড় চাকচিক্যের কোনো তাদের আগ্রহ ছিল না, তাদের আগ্রহ ছিল একমাত্র জান্নাত আর আল্লাহকে পাওয়ার জন্য। এজন্য ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাজগোজ করতেন না, নতুন জামা কাপড় পরার জন্য আগ্রহ করতেন না। তিনারা ছিলেন মুত্তাকি বান্দি, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য সর্বদাই ব্যস্ত। ইহুদি জানে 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 যে মুসলমান যেই ফাতেমা পঞ্চাশটা তালিযুক্ত কাপড় পরে, সে কখনো বিয়ের মধ্যে নতুন কাপড় পরে আসতে পারবে না। এজন্য ইহুদি এই চিন্তা করে মেয়েকে জানায়া দেয়, ও মেয়ে, তুমি ফাতেমাকে বলবা যেন সে নতুন কাপড় পরে আমাদের বিয়েতে আসে, যদি না আসতে পারে তাহলে তাকে আসতে না বলবা। হযরতে ফাতেমার ইহুদি বান্ধবী যখন ফাতেমার কাছে যায়, ফাতেমা জোহরার কাছে গিয়ে বলে, বান্ধবী, আমার তো বিবাহ ঠিক হয়ে গেছে। বলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো কথা। হযরতে ফাতেমা জোহরা বলে, আচ্ছা ঠিক আছে, বিবাহ তো ভালো হইছে, ভালো, আলহামদুলিল্লাহ, তো কেন আসছো? বলে, বান্ধবী, আমি তোমাকে দাওয়াত দিতে আসছি। বলে, আমি তো তোমাদের বিবাহে যাব না। বলে, কেন যাবে না? বলে, তুমি তুমি ইহুদি আর আমি মুসলমান, মুসলমান হয়ে ইহুদির দাওয়াতকে কেউ কবুল করে না, আমি যাব না, যাব না, যাব না। হযরতে ফাতেমার ওই ইহুদি বান্ধবী যখন এই কথা শুনল, এই কথা শোনার পরে ইহুদি বান্ধবী এক কথার মানুষ ছিল, বলল, ফাতেমা বান্ধবী, তোমার থেকে আমি ছোটকাল থেকে তোমার সাথে একসাথে বড় হয়েছি, এখন যদি তুমি আমার বিবাহে না যাও তাহলে মনে রাখো আমি তোমার বান্ধবী এই বিবাহ করব না।
ধরলো আরেকটা বায়না যে তুমি যদি না যাও আমি এই বিবাহ করছি না। তখন এই ফাতেমার বান্ধবী, ইহুদি বান্ধবী এই বায়না ধরলো। তখন ফাতেমা মনে মনে চিন্তা করলো, হায় রে, যদি এই মেয়েটা আমার কারণে বিবাহ ভেঙে যায় তাহলে ইহুদিরা মুসলমানদের ওপর দোষারোপ করবে, তারা জাদু করেছে, তারা এমন মায়া জাদু করেছে যার কারণে একজন ইহুদি মেয়ের বিবাহ ভেঙে দিয়েছে। মুহতারাম হাজরিন, এজন্য এই চিন্তা করে করে ইহুদি বান্ধবীকে বলল, আচ্ছা আমি তোমার বিবাহে যাব। তো ওই ইহুদি বান্ধবী তখন বলল, আচ্ছা বান্ধবী ফাতেমা, তুমি তো ওয়াদা করেছ আমার বিবাহে যাবে, আর মুসলমান কখনো ওয়াদার বরখেলাফ করে না, তো তুমি যেহেতু বলছো যাইবা, তো আমি তোমাকে একটা শর্ত দেই, ওই শর্ত আমার বাবা দিয়েছে, ওই শর্ত অনুযায়ী তোমাকে যেতে হবে। বলে কি শর্ত, কি শর্ত? ইহুদি বান্ধবী বলে, ও বান্ধবী ফাতেমা, তুমি আমার বিবাহে যাইবা নতুন কাপড় পরিধান করে। যখন এই কথা বলল, ফাতেমার কপালে যেমন ঠান্ডা পড়ল। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় চিন্তিত হয়ে গেল। আয় হায় হায়, মনে মনে সে চিন্তা করে, হায় রে আমার তো নতুন জামা কাপড় নাই, আমি কিভাবে যাব? তখন বান্ধবীকে বিদায় দিল। ফাতেমা চিন্তায় চিন্তিত হয়ে রাতের বেলায় তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি তো ওয়াদা দিয়েছি, আমি তো ওয়াদা দিয়েছি, আমি যদি না যাই তাহলে তারা মনে করবে, ইহুদিরা মনে করবে মুসলমান কথা দিয়া কথা রাখে না, মুসলমান কথার বরখেলাফ করে, মুসলমান ওয়াদার বরখেলাফ করে। দোস্ত, এজন্য ওই ফাতেমাতুজ জোহরা আল্লাহর দরবারে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়াইয়া কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ একটা নতুন কাপড় ব্যবস্থা করে দাও, আল্লাহ একটা নতুন কাপড়ের ব্যবস্থা করে দাও। যদি নতুন কাপড় না পাই তাহলে তো বিয়ে যাওয়া যাবে না, আর যদি পুরান কাপড় পরিয়া যাই তাহলে বিবাহে গেলে আমার অসম্মানই করবে তারা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করে। সকালবেলা যখন ঘুম থেকে ওঠে, বালিশের পাশে দেখে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে পোশাক দিয়া গেছে। সুবহানাল্লাহ। যখন জান্নাত থেকে বালিশের পাশে পোশাক দিয়া যায়, হযরতে ফাতেমা নবীজির কাছে দৌড়ায়া যায়, বাবা আমার পাশে বালিশের পাশে একটা পোশাক, এত সুন্দর পোশাক ঝিলমিল ঝিলমিল করতেছে রে বাবা। বলে কেন কেন কেন? বলে আমি ঘুম থেকে ওঠার পরে দেখি আমার বালিশের সামনে পড়ে আসে। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ভাবে জিবরাইলের আমিনের মাধ্যমে আল্লাহ জান্নাত থেকে পোশাক পাঠাইয়া দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মেয়ে দৌড়াইয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রে মা, আমি জানি আমাকে একটু আগে জিবরাইল আমিন সব ঘটনা বলে দিয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আমিন নবীকে এসে সব বলে দিয়ে গিয়েছেন। এরপরে জান্নাত থেকে আল্লাহ রব্বুল আলামিন যখন জামাকে পাঠাইলেন, তো বিয়ের দিন তারিখ সময় ঠিক হয়ে গেল।